খ্রিস্টপূর্ব 218 সাল। ইউরোপের হিমশীতল আল্পস পর্বতমালার ওপর দিয়ে এগিয়ে চলেছে এক বিশাল বাহিনী। হাজার হাজার সৈন্য, অগণিত ঘোড়া, আর তাদের সাথে রয়েছে এমন এক প্রাণী যা এর আগে এই ভূখণ্ডের কেউ দেখেনি। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন এক অদম্য যোদ্ধা, যিনি রোমকে তার সবচেয়ে বড় শত্রুতে পরিণত করেছিলেন। তিনি হলেন কার্থেজের মহান সেনাপতি হানিবাল বার্সা। হানিবালের জীবন শুরু হয়েছিল প্রতিশোধের আগুন নিয়ে। তার বাবা হ্যামিলকার বার্সা ছিলেন কার্থেজের একজন সেনাপতি। প্রথম পিউনিক যুদ্ধে রোমের কাছে পরাজয়ের পর হ্যামিলকার তার শিশুপুত্র হানিবালকে এক পবিত্র মন্দিরে নিয়ে যান। সেখানে তিনি তার বাবাকে শপথ করে বলেন, জীবনের শেষ দিন পর্যন্ত তিনি রোমের শত্রু হয়ে থাকবেন। সেই মুহূর্তটি হানিবালের ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। তিনি শুধু একজন যোদ্ধা হিসেবেই বড় হননি, বরং রোমের ধ্বংসের এক জীবন্ত প্রতীক হয়ে উঠেছিলেন। হানিবাল তার জীবনের বেশিরভাগ সময় স্পেনেই কাটিয়েছেন, যেখানে তিনি কার্থেজের সামরিক শক্তিকে আরও মজবুত করেন। খ্রিস্টপূর্ব 219 সালে তিনি রোমের মিত্র শহর সাগান্তাম আক্রমণ করেন। এই আক্রমণই ছিল দ্বিতীয় পিউনিক যুদ্ধের স্ফুলিঙ্গ। রোম যখন তাকে আত্মসমর্পণ করতে বলে, হানিবাল তা প্রত্যাখ্যান করেন। তিনি জানতেন এই যুদ্ধ কার্থেজের ভূমিতে হলে তার দেশের ক্ষতি হবে। তাই তিনি রোমের উপর আঘাত হানার জন্য এক দুঃসাহসিক পরিকল্পনা করেন। হানিবাল তার বিশাল সেনাবাহিনী নিয়ে সরাসরি ইতালির দিকে যাত্রা শুরু করেন। তার পথ ছিল অত্যন্ত বিপজ্জনক। তিনি পিরামিড পর্বতের মধ্য দিয়ে যাত্রা না করে আল্পস পর্বতমালার দুর্গম পথ বেছে নেন। এই পথটি ছিল অসম্ভব কঠিন। প্রচণ্ড ঠান্ডা, বরফ আর পাহাড়ি উপজাতির আক্রমণ সবকিছুই তার সৈন্যদের মনোবল ভেঙে দিচ্ছিল। তবে হানিবালের অদম্য নেতৃত্ব আর সৈন্যদের প্রতি তার ভালোবাসা তাদের এগিয়ে যেতে সাহায্য করে। এই যাত্রায় তার অনেক সৈন্য এবং অধিকাংশ হাতি মারা যায়, কিন্তু তিনি হাল ছাড়েননি। তার এই দুঃসাহসিক অভিযান ইতিহাসে অমর হয়ে আছে। ইতালিতে প্রবেশ করার পর হানিবাল একের পর এক রোমান বাহিনীকে পরাজিত করতে শুরু করেন। খ্রিস্টপূর্ব 218 সালে ট্রেবিয়া নদীর যুদ্ধ এবং খ্রিস্টপূর্ব 216 সালে ক্যানির যুদ্ধ ছিল তার সামরিক প্রতিভার শ্রেষ্ঠ উদাহরণ। ক্যানির যুদ্ধে তার সৈন্য সংখ্যা রোমানদের চেয়ে অনেক কম ছিল, কিন্তু তিনি তার সৈন্যদের এমন এক অনন্য রণকৌশলে সাজিয়েছিলেন যাকে ইতিহাসে ডাবল এনভেলপমেন্ট কৌশল বলা হয়। এই কৌশলের মাধ্যমে তিনি রোমান বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলে তাদের প্রায় 70,000 সৈন্যকে হত্যা করেন। ক্যানির যুদ্ধ রোমের জন্য ছিল এক বিশাল বিপর্যয়। ক্যানির যুদ্ধের পর হানিবাল প্রায় 15 বছর ইতালিতে ছিলেন, কিন্তু রোমকে সম্পূর্ণভাবে দখল করতে পারেননি। রোমানরা তার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ না করে তাকে হয়রানি করতে শুরু করে। এদিকে রোমান সেনাপতি সিপিও আফ্রিকানাস কার্থেজ আক্রমণ করেন। বাধ্য হয়ে হানিবালকে তার জন্মভূমিতে ফিরে আসতে হয়। খ্রিস্টপূর্ব 202 সালে জামা র যুদ্ধে হানিবাল সিপিওর কাছে পরাজিত হন। এই পরাজয়ের পর কার্থেজ আত্মসমর্পণ করে এবং রোমের কাছে তাদের শক্তি ও মর্যাদা হারায়। পরাজয়ের পর হানিবাল বিভিন্ন রাজ্যে আশ্রয় নেন, কিন্তু রোম তাকে সবসময় অনুসরণ করত।
শেষ পর্যন্ত তিনি তার শত্রুদের হাতে ধরা পড়ার চেয়ে আত্মহননকে শ্রেয় মনে করেন। খ্রিস্টপূর্ব 183 সালে তিনি বিষ পান করে আত্মহত্যা করেন। হানিবালের জীবন শেষ হলেও তার সামরিক কৌশল, রণনীতি এবং অদম্য সাহস ইতিহাসে এক নতুন অধ্যায়ের জন্ম দেয়। তিনি প্রমাণ করে গেছেন, শুধুমাত্র সামরিক শক্তির উপর নির্ভর করে নয়, বুদ্ধিমত্তা, উদ্ভাবনী কৌশল এবং দৃঢ় প্রতিজ্ঞা দিয়েও যে কোনো অজেয় শত্রুকে পরাজিত করা সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।